হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি মৌমিতা, আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো কাল বাড়ি থেকে এসেছি। বাড়ি থেকে বলতে আমি থাকি বালেশ্বরে, আমার বাড়ি হচ্ছে বনগাঁতে। তো আমার হাজব্যান্ড যেহেতু বালেশ্বরে জব করে, তো সেজন্য আমার হাজব্যান্ডের সঙ্গে আমাকে বালেশ্বরে থাকতে হয়। তো দেখো আমার একটা ছোট্টখাট্ট একটা রুম, কিন্তু আমি রুমটাকে যতটা পারি আমার মনের মতো করে সাজিয়ে গোছানোর চেষ্টা করি। তো আমার খুব ভালো লাগে গোছানো রুম থাকবে, সব কিছু গোছানো থাকবে, আমার খুব ভালো লাগে। তো বেডশিটটা নোংরা হয়েছিল, তাই সেটা কেচে দিয়েছি। আর এই দেখো আমার ঘরে দুটো মানি প্ল্যান্ট আছে, মানে তিনটে আছে, উপরেরটা ভুলে গেছিলাম। আর আমার রুমটা এই যে বললাম না ছোট্টখাট্ট একটা রুম, কিন্তু গুছিয়ে রাখতে আমি বেশ পছন্দ করি। তো তাই জন্য আমি যতটুকু পারি ততটুকু আমি গোছানোর চেষ্টা করি। তো এই দেখো আমার রুমটা ছোটোখাটোর মধ্যে গুছিয়ে রাখলে জানো তো সব কিছুই যথেষ্ট সুন্দর লাগে। আমি মনে করি অল্প হোক জিনিস, কিন্তু সেটা গোছানোর উপর নির্ভর করে কতটা সুন্দর লাগবে। তো এই যে আমার বেডটা, সাইডে একটা জানলা আছে, জানলাটায় আমি কিছু গাছ লাগিয়েছিলাম, কিন্তু যেহেতু আমি এখানে থাকি না, বাড়িতে যাই, আমার হাজব্যান্ড একটু আমার গাছগুলোর যত্ন করে না, তো সেই জন্য গাছগুলো মরে যায়। তাই ওই দুটো মানি প্ল্যান্ট আছে, সে দুটোই রেখেছি। তো আমার ঘর পরিষ্কার করা হয়ে গেছে, আমি ঘরটা মুছেও নিয়েছি। ছোট্ট রুম তো মুছতে বেশি সময় লাগে না, কিন্তু যদি গাছ গোছানো থাকে না তাহলে অনেকটা সময় লেগে যায়। আর ব্যাগটা ট্রেনে করে এসেছি, তো ব্যাগটা ভীষণ কি একটা লেগেছিলো, চকের গুঁড়ো বা সেরকম একটা কিছু লেগেছিলো, তাই ব্যাগটা আমি ধুয়ে দিয়েছিলাম। তো ব্যাগটা শুকিয়ে গেছে, তো সেটাই আমি ছাদ থেকে নিয়ে এসেছি। আর কিছু জামা কাপড় ছিল সেগুলো এনে আমি সবে ভাঁজ করে রেখেছি। আমার স্নানও হয়ে গেছে, তো স্নান সেরে আমি এখন গোপাল সোনাকে এখন পুজো দেব। দুদিন আমার হাজব্যান্ডই পুজো দিয়েছে, আমি একটু ঘরের কাজে ব্যস্ত ছিলাম, তাই ওই পুজোটা দিয়ে দিয়েছিল। তো পুজো দিতে আমার একটু সময় লাগে, যেহেতু গোপাল আছে। আমি কিন্তু খুব একটা নিয়মকানুন জানি না, আমি যতটুকু পারি আমি আমার মতো করে পুজো দেওয়ার চেষ্টা করি। গোপাল সোনাকে আমি এখন জাগিয়ে দিচ্ছি, যেহেতু ঘুমিয়েছিল, তো ঘুম থেকে তুলে আমি স্নান করিয়ে নিই। তো স্নান করানোর পর তারপরে আমি পুজো দিই। সবাই দু মানে দিনে তিনবার দেয় খেতে, কিন্তু আমি দুবারই দিই, আমি তিনবার আমার ঠিক হয়ে ওঠে না। বললাম না, আমি আমার মতো করে আমার গোপাল সোনাকে আমি পুজো দেওয়ার চেষ্টা করি। আর বাড়ি থেকে আসার পর আমার প্রচুর কাজ থাকে, যেহেতু ঘরে কেউ থাকে না। আমার হাজব্যান্ড মাঝে এসেছিলো একদিনের জন্য, আবার তার পরের দিনই চলে গেছিলো। যেহেতু ওর ছুটি ছিল, তো সেই জন্য বলছে আমি না গেলে আমাকে ছুটি দেবে না, তো একদিন হলেও ডিউটি করতে হবে। তো তাই জন্য একদিনের জন্য এসেছিলো, এসে থেকেছিল। তো রুমটা সেইভাবে পরিষ্কার করা হয়নি, তো তাই জন্য আমার বাড়ি থেকে এসে আমার রুমটা পরিষ্কার করতে হয়। আমার দুদিন সময় লেগেছে এইটুকু রুম পরিষ্কার করতে।
তো দেখো সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যাবেলায় আমি সন্ধ্যা দিচ্ছি। আর আমার ঘরে দুটো গোপালের ছবি আছে, তো সে দুটোকেও আমি একটু আরতি দেখাই। যেহেতু সন্ধ্যা হয়েছে, সন্ধ্যা বলে না, আমি সকালেও দেখাই সন্ধ্যাতেও দেখাই। আর ঘরের দরজাটাও একটু দেখাই, আর দরজার পাশে একটা গণেশ ঠাকুরের ছবি আছে, তো সেটাকেও একটু দেখাই। তো সন্ধ্যার সময় পুজো দিতে বেশ ভালো লাগে, বেশ একটু অন্যরকম লাগে সন্ধ্যাবেলায় পুজো দিতে। কেন বলো তো? কারণ সন্ধ্যার পর পুজো দেওয়ার পর গোপাল সোনাকে আমি ঘুম পাড়িয়ে দিই। তো পুজো দেওয়া আমার হয়ে গেছে। তো প্রসাদে আমি আজকে কমলা লেবু দিয়েছিলাম গোপাল সোনাকে। তো কমলা লেবুটা আমি বাটিতে নিয়ে খাটের পর বসে বসে খাই। আর আমার চোখে একটু সমস্যা আছে, একটু না অনেকটাই সমস্যা আছে, তো তাই জন্য ডাক্তার আমাকে বলেছে সব সময় চশমা পরে থাকতে। তো সব সময় কি চশমা পরে থাকা সম্ভব? আমার বেশ একটা ভালো লাগে না, আমার ভালোই লাগে না। আমি কোনো দিন ভাবিনি যে আমাকে এরকম একটা কোনো কিছু নিয়ে সারা জীবন বয়ে বেড়াতে হবে। তো আমার চশমা খুব একটা ভালো লাগে না, তবু আমাকে পরতে হয়, কিছু করার নেই। তো রাত্রে আমি এখন কিছু মটর ভিজিয়েছিলাম, আমি না আমার হাজব্যান্ড ভিজিয়েছিল, খাবে তাই। আজকে একটু নিরামিষ খাবো, কালকে যেহেতু একাদশী, তো তাই জন্য মটর ভিজিয়েছি। তো সেটা সিদ্ধ বসিয়েছি প্রেশার কুকারে, কিন্তু আমার প্রেশার কুকারে একটা সিটি মারলেই হয়ে যায়, কিন্তু আমি দুটো সিটি মেরেছি, আমার মটরগুলো সব গলে গেছে। আর হাজব্যান্ড ডিউটি থেকে এসেছে, ওর টিফিন বক্সটা ছিল সেটাও আর কি মেজে ধুয়ে রেখে দিলাম। তো তারপরে নিচের থেকে মাসির কাছ থেকে আজকের থেকে দুধ নিয়ে আরম্ভ করেছি। তো তাই জন্য দুধটা এদিকে বসিয়ে দিয়েছি, এদিকে মটরটা বসিয়ে দিয়েছি। তো মটর আর দুধটা একসঙ্গে হয়ে যাবে, খুব একটা সময় লাগবে না। তো তারপরে দেখো আমি মটরের তরকারিটা বসিয়ে দিয়েছি। আর আজকে যেহেতু নিরামিষ তাই আদা জিরে দিয়েই রান্না করব। কালকে একাদশী, আমার শ্বশুর মরেছে এখন এক বছর হয়নি তো, তো তার জন্য তার মধ্যে একাদশী পড়েছিল। আমার শাশুড়ি মা বলেছে পালতে হবে না, তবুও আমরা পালি। এক বছর পারলে কী আর ক্ষতি হয়ে যাবে, দুদিনই তো নিরামিষ খাবার, একদিন ফল খেয়ে থাকবো। তো রাত্রেবেলা আমি রুটি করি আর একটা সবজি করি। তো মটরের তরকারিটা আমি আগেই করে নিই, যেহেতু রুটি করতে খুব একটা সময় লাগে না, তো তাই জন্য তরকারিটা আগে বসিয়ে দিই। তো তরকারিটা আমার হয়ে গেছে। এখন কটা রুটি আছে দুজনের জন্য, ছটা রুটি, পাঁচটা রুটি করি, কিন্তু একটা এক্সট্রা করেছি। আমার একটু খিদে বেশি লেগেছিলো, তো ভেবেছিলাম একটা এক্সট্রা করি আমি হয়তো খেতে পারবো, কিন্তু শেষ পর্যন্ত আমি সেটা খেতে পারিনি, সেটা ফেলে দিতে হয়েছে। তো আজ।